লালবাগ কেল্লা ইতিহাস ও সংস্কৃতি। বাংলাদেশের ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে লালবাগ কেল্লা একটি গুরুত্বপূর্ণ নাম। এটি শুধু একটি প্রাচীন দুর্গ নয়, বরং এক সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির ধারক ও বাহক। পুরান ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত এই কেল্লা মুঘল স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন, যার প্রতিটি প্রাচীর যেন ইতিহাসের নিঃশব্দ সাক্ষী। ইতিহাস। লালবাগ কেল্লার নির্মাণ শুরু হয় 1678 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং তৎকালীন বাংলার সুবাদার মুহাম্মদ আজম শাহের উদ্যোগে। তবে তিনি দিল্লি ফিরে যাওয়ায় নির্মাণ অসম্পূর্ণ থেকে যায়। পরবর্তীতে সুবাদার শায়েস্তা খান এটি নির্মাণের দায়িত্ব নেন, কিন্তু তার প্রিয় কন্যা পরীবিবির মৃত্যুর পর তিনি কেল্লাটিকে অশুভ মনে করে নির্মাণ বন্ধ করে দেন। ফলে এটি আজও অসমাপ্ত এক স্মারক হিসেবে পরিচিত। লালবাগ কেল্লা কোথায় অবস্থিত? বাংলাদেশের রাজধানী ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। পর্যটন। পরীবিবির সমাধি লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এখানে পরী বিবিকে সমাহিত করা আছে। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত মাত্র একটি দরজা। এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরী বিবির সমাধি। পরীবিবির অন্য নাম ইরান দুক্ত রাহমাত বানু। তিনি ছিলেন বাংলার মুঘল শায়েস্তা খানের কন্যা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজমের সাথে 1668 সালের 3রা মে পরীবিবির বিয়ে হয়। 1684 সালে পরীবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলকে চিহ্নিত করে পরীবিবির মাজার নির্মিত হয়। পরীবিবির মাজারের স্থাপনাটি চতুষ্কোণ, মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ ৯টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছে। মাঝের একটি ঘরে পরীবিবির সমাধিস্থল এবং এই ঘরটি ঘিরে ৮টি ঘর আছে। স্থাপনাটির ছাদ কোরবেল পদ্ধতিতে কোষ্ঠী পাথরে তৈরি এবং চার কোণে চারটি অষ্টকোণ মিনার ও মাঝে একটি অষ্টকোণ গম্বুজ আছে। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের উপরের এই গম্বুজটি একসময়ে স্বর্ণখচিত ছিল, পরবর্তীতে পিতলের তামার পাত দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়েছে। স্থাপনাটির অভ্যন্তর ভাগ সাদা মার্বেল পাথর দিয়ে আচ্ছাদিত। ২০.২ মিটার বর্গাকৃতির এই সমাধিটি 1688 খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত, তবে এখানে পরীবিবির মরদেহ বর্তমানে নেই বলে বিশেষজ্ঞদের অভিমত।
তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদ, শাহী মসজিদ, লালবাগ কেল্লা মসজিদ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবাদার থাকাকালীন এই মসজিদ নির্মাণ করেছিলেন 1678 থেকে 79 খ্রিস্টাব্দে। আয়তাকারে 19.19 মিটার গুণ 9.84 মিটার নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানেও মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহার হয়ে আসছে। পানির ট্যাঙ্ক। একটি বর্গাকৃতির পানির ট্যাঙ্ক প্রতি পাশে 71.63 মিটার দেওয়ান-ই আমের পূর্ব দিকে স্থাপন করা হয়। সেখানে ট্যাঙ্কে নামার জন্য চার কোণার সিঁড়ি আছে। যাতায়াত। আকাশপথ। পৃথিবীর যে কোনো স্থান থেকে আকাশপথে ঢাকাতে আসার পর বাস, সিএনজি, ট্যাক্সি ইত্যাদিতে মাধ্যমে এখানে আসা যাবে।
স্থলপথ। বাস বা ট্রেনে ঢাকাতে আসার পর বাস, সিএনজি, ট্যাক্সি ইত্যাদিতে মাধ্যমে এখানে আসা যাবে। আজিমপুর বাস স্ট্যান্ড থেকে রিকশা যোগে আসা যাবে। নৌপথ। নৌপথে ঢাকাতে আসার পর বাস, সিএনজি, ট্যাক্সি ইত্যাদিতে মাধ্যমে এখানে আসা যাবে। আবাসন ব্যবস্থা। ঢাকায় প্রচুর উন্নতমানের আবাসিক হোটেল, মোটেল ও বাংলো আছে। থাকা খাওয়া। এর পাশেই অনেক ভালো মানের রেস্তোরাঁ আছে। এখানে সব ধরনের খাবারই পাওয়া যায়।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টে জানাও লালবাগ কেল্লার কোন অংশটা তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর হ্যাঁ, ইতিহাস আর ঐতিহ্যের আরও চমৎকার গল্প পেতে সাবস্ক্রাইবও করো আমাদের চ্যানেলটি, সঙ্গে বেল আইকনটা বাজাতে ভুলো না, যাতে পরের ভিডিওটা মিস না করো। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।